নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। নির্বাচনের ভোট গণনার জন্য শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কাছাড়ে 144 ধারা। শিলচর, 31শে মে। কাছাড় জেলার শিলচর এসসি নির্বাচনী এলাকার 8 এইচপি সংসদীয় নির্বাচনের ভোট গণনা 4 জুন 2024-এ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। শান্তিপূর্ণভাবে ভোট গণনাকে ব্যাহত করার জন্য নির্বাচন সংক্রান্ত সহিংসতা ও দুর্বৃত্তদের অপকর্মের ঘটনা, বিশেষ করে ভোট গণনার সময় এবং পরে সাধারণভাবে শান্তি এবং নিরাপত্তা ভঙ্গের সম্ভাবনা তথা ভোট গণনার প্রক্রিয়ায় বিশৃঙ্খলা বা শান্তি এবং ব্যাঘাত ঘটার সম্ভাবনা তাৎক্ষণিক প্রতিরোধ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত গ্রুপগুলির মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা এবং সম্ভাব্য সহিংসতা এড়াতে কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা ভারতীয় ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। এই নিষেধাজ্ঞা অনুসারে কোনো ব্যক্তি গোষ্ঠীকে লাঠি, লান্স, বর্শা, দাও, লাঠির মতো কোনো অস্ত্র বহন করার অনুমতি নেই, যা অপরাধের অস্ত্র হিসেবে ব্যবহার করা যেতে পারে। অবিলম্বে সমগ্র জেলায় কার্যকর হচ্ছে। আইএসবিটি এবং আইএসটিটি ক্যাম্পাসে অবিলম্বে কোনো ব্যক্তি গোষ্ঠীকে কোনো বোমা, পটকা বা অন্য কোনো উপকরণ বিক্রি, ক্রয়, বিস্ফোরণ বা বহন করার অনুমতি নেই, যা শব্দ বা রাসায়নিক প্রভাব সৃষ্টি করতে পারে। সমগ্র জেলায় অবিলম্বে কার্যকর। কোনো ব্যক্তি লোকের দলকে খেলনা বন্দুক, খেলনা পিস্তল এবং রিভলভার বহন করার অনুমতি নেই। উপরোক্ত বিষয় ও পরিস্থিতি এবং পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে এই আদেশটি জারি করা হলো এবং সাধারণ জনগণের জন্য নির্দেশ দেয়া হলো। এই আদেশ অবিলম্বে কাছাড়ের সমগ্র জেলা কার্যকর হয় এবং 5 মে 2024 পর্যন্ত বলবৎ থাকবে। আপনারা দেখছেন NE 24 news channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।